কদিন থেকে যে আমার সাথে কি হচ্ছে কিছুই বুঝতে পারছি না। তার মধ্যে ওর পাপা কালকে পড়ে গিয়ে ওর পা ছুলে পুরো রক্ত বেরিয়ে গেছে। কালকে বর কিছু গ্রসারি বাজার করে এনেছিল, ভেবেছিলাম রাতেই সব গুছিয়ে রাখবো, কিন্তু কাল আর পারিনি, তাই সকালে উঠেই আগে এটা গুছিয়ে রাখব। তারপরে আমাদের দুজনের জন্য চা বানিয়ে আমরা চলে গেছিলাম ছাদে। আমাদের ছাদের যে সামনে ডিজাইন ছিল সেটা তো এখন ভাঙা চলছে। যখন ভাঙছিল না তখন না খুব খারাপ লাগছিল, কারণ যখন এটা বানাই তখন না খুব যত্ন করে ভালোবেসে আমরা এই ডিজাইনটা বানিয়েছিলাম, আর অনেক খুঁজে এই ডিজাইনটা আমরা মিস্ত্রিদের দিয়েছিলাম। আর আমাদের বাড়ির ডিজাইনটাও কিন্তু একদম সিম্পল ছিল। ঘরে এসে আনভির জন্য আপেল সেদ্ধ বসিয়ে দিলাম। আর আনভির জন্য আপেল আমি এরকম গোটা করেই সেদ্ধ দিয়ে দিই, কারণ চোচা ছুলে সেদ্ধ করলে না সব পুষ্টি চলে যায়। আর এই প্রেশারের ঢাক্কানে কিছু একটা সমস্যা হয়েছে, যে কারণে একটাও সিটি দেয় না। আনভিকে আমি ঘরে ফিট করাচ্ছিলাম, আর এদিকে আমি ভুলেই গেছি গ্যাসে কিছু বসানো আছে।
কি ছিল কি ছিল?
না, বড়টাই সিটি মারে। আনভির জন্য আপেল ছিল, সিটি দিলে তবুও তো আমি বুঝতে পারি।
বাড়িতে যদি এরকম কিছু ঘটনা ঘটে না, সত্যি আমার মন মেজাজ একেবারে ঠিক থাকে। এদিকে দুপুরে রান্না আছে, রান্নাটাও বসাতে হবে, না হলে যে না খেয়ে থাকতে হবে। আনভি স্নান করে ঘুমোচ্ছে, চলো এই ফাঁকে যতটা পারি রান্নাটা তাড়াতাড়ি কমপ্লিট করে নিই। এই শাকটার বয়স না চার থেকে পাঁচ দিন হয়ে গেল, কিন্তু আজকে আমি শাকটা রান্না করতে চাইছিলাম না। ভেবেছিলাম শুধু চিকেন ভাজি আর ভাত করবো, আমাদের হয়ে যাবে। কিন্তু আজকে যদি না খেতাম কালকেই শাকটা ফেলে দিতে হতো, সেই জন্য শাকটা করে নিলাম বড়ি দিয়ে। আর পালং শাক বড়ি দিয়ে আমার বর খেতে ভীষণ ভালো। আর এদিকে দেখো আমার চিকেনটাও হয়ে গেছে। আর আজকে আনভিকে লাঞ্চে ওকেও আজকে চিকেন ভাত করে দিয়েছি। আর এই সসপেন গাবলাগুলো যেগুলোতে আমি তরকারি রেখেছি, এগুলো না আমার ভীষণ ভালো লেগেছে। কেন বলো তো? কারণ এর প্রত্যেকটার সাথে না একটা করে ঢাক্কান রয়েছে। আর আরেকটা জিনিস আমি খেয়াল করলাম কি বলো তো, খাবারও না একটু টাইম বেশি গরম থাকছে। চলো এবার তাড়াতাড়ি ছাদে যাই, ছাদে থেকে তোমাদের ঘুরিয়ে নিয়ে আসি। আর কতদূর কি কাজ হলো আমি একটু দেখে আসি। এই দেখো বেটুর তো সবার আগে যেতে হবে। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা না আমাদের ব্যালকনি হবে। তোমরা একটু আমাকে জানিয়ে তো, গ্রিল স্লাইডিং দিয়ে প্যাক করে দিলেই ভালো হবে নাকি একটু খোলামেলা রাখলেই ভালো হবে?